বাপ্পাদা, আগেও তো আপনার বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছি, আজকে ডেকে পাঠানো হয়েছে।
নোটিশ দিয়েছে, আজকে ডেকে পাঠিয়েছে, কথাবার্তা বলবে।
দাদা, কবে নোটিশ দেওয়া হয়েছিল বাপ্পাদা? কবে ডাকা হয়েছিল বাপ্পাদা?
গতকাল।
আপনি তদন্তে সহযোগিতা করবেন?
আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছে বাপ্পাদা। আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছিল, সেই
বাপ্পাদা, আগেও তো আপনার বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছি, আজকে ডেকে পাঠানো হয়েছে।
নোটিশ দিয়েছে, আজকে ডেকে পাঠিয়েছে, কথাবার্তা বলবে।
দাদা, কবে নোটিশ দেওয়া হয়েছিল বাপ্পাদা? কবে ডাকা হয়েছিল বাপ্পাদা?
গতকাল।
আপনি তদন্তে সহযোগিতা করবেন?
আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছে বাপ্পাদা। আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছিল, সেই
বাপ্পাদা, আগেও তো আপনার বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছি, আজকে ডেকে পাঠানো হয়েছে।
নোটিশ দিয়েছে, আজকে ডেকে পাঠিয়েছে, কথাবার্তা বলবে।
দাদা, কবে নোটিশ দেওয়া হয়েছিল বাপ্পাদা? কবে ডাকা হয়েছিল বাপ্পাদা?
গতকাল।
আপনি তদন্তে সহযোগিতা করবেন?
আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছে বাপ্পাদা। আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছিল, সেই
বাপ্পাদা, আগেও তো আপনার বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছি, আজকে ডেকে পাঠানো হয়েছে।
নোটিশ দিয়েছে, আজকে ডেকে পাঠিয়েছে, কথাবার্তা বলবে।
দাদা, কবে নোটিশ দেওয়া হয়েছিল বাপ্পাদা? কবে ডাকা হয়েছিল বাপ্পাদা?
গতকাল।
আপনি তদন্তে সহযোগিতা করবেন?
আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছে বাপ্পাদা। আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছিল, সেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।